আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমার আম্মু আপনাদেরকে তৈরি করে দেখাবে হোয়াইট সস পাস্তা। তবে আজকের এই ক্রিমি হোয়াইট সস পাস্তাটি খুবই সহজভাবে সহজ রেসিপিতে আপনাদের তৈরি করে দেখাবো। তাই আর কথা না বলে শুরু করা যাক। এখানে আমি পাস্তা নিয়েছি, আপনারা চাইলে ম্যাকারনি বা অন্য ধরনের পাস্তাও নিতে পারেন। এখন এই পাস্তাগুলো আমি সেদ্ধ করে নিব। পাস্তা সিদ্ধ করার জন্য এখানে আমি প্রথমে পানি নিয়ে নিয়েছি, তারপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। তেলটা দেওয়ার কারণে পাস্তা সিদ্ধ হওয়ার পর অনেক বেশি ঝরঝরে থাকবে, মানে একটা পাস্তা আর একটা পাস্তার গায়ে লাগবে না। তারপর এখানে পাস্তাগুলো দিয়ে দিয়েছি। পাস্তাটা দেওয়ার পর এখানে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এই পাস্তাটাকে আট থেকে দশ মিনিটের মতো ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এখানে পাস্তাটা সিদ্ধ হবে, তবে সিদ্ধ হয়ে কিন্তু একেবারেই নরম হয়ে যাবে না, মানে পাস্তাটা সিদ্ধ হলেও অনেক বেশি ঝরঝরে থাকবে। তো পাস্তাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন একটা ঝাঁকনি দিয়ে পানিটা ঝরিয়ে নিয়ে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। তারপর একটা কড়াইতে এখানে বাটার নিয়ে নিয়েছি। বাটারটা গলে যাওয়ার পর এখানে আমি এক চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিচ্ছি। রসুন কুচিটা দিয়ে দেওয়ার পর তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড একটু ভালোভাবে ভেজে নিব। রসুনটা একটু ভেজে নেওয়ার পর যখন দেখবেন একটু গোল্ডেন কালার চলে এসেছে, তখন এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। আর পেঁয়াজটা কিন্তু আমি একেবারে পাতলা মিহি করে কুচি করিনি, একটু কিউব করে পেঁয়াজটা কেটে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে দেওয়ার পর আমি এখানে এক মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ গাজর কুচি। এখানে গাজর কুচিটা আমি কিউব করে কেটে নিয়েছি। সবজিটা দিয়ে দেওয়ার পর একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু এখানে মিডিয়াম থেকে একটু বাড়ানো আছে। গাজরটা হালকা ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দেব সবুজ ক্যাপসিকাম কুচি। সবজিটা দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিডিয়াম আঁচে সবজিটাকে চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে ভেজে নিতে হবে। সবজিটাকে একটু ভেজে সতে করে নিতে হবে, তবে সবজিটাকে কিন্তু একেবারে ভেজে সেদ্ধ করে ফেলা যাবে না। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং হাফ চামচ দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার। লবণ ও গোলমরিচের গুঁড়োটা দিয়ে দেওয়ার পর এবার একটু মিশিয়ে নিচ্ছি। তো এখন আমার সবজি রান্নাটা হয়ে গেছে। এখানে সবজিটাকে আধা সিদ্ধ করে রান্না করে নিতে হবে। অন্য একটা প্যানে এখন তৈরি করে নেব হোয়াইট সস। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি দুই চামচ বাটার। বাটারটা সম্পূর্ণরূপে গলে যাওয়ার পর যখন হালকা একটু গরম হয়ে আসবে তখন এই পর্যায়ে দিয়ে দেব হাফ কাপ ময়দা। চেষ্টা করবেন হোয়াইট সস তৈরিতে খুব বেশি পরিমাণে ময়দা না দিতে, এতে করে যদি খুব বেশি পরিমাণে ময়দা দেওয়া হয় তাহলে খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না। আর চুলার আঁচটা কিন্তু এখানে লো থেকে সামান্য পরিমাণে বাড়ানো থাকবে। তো ময়দাটাকে দুই থেকে তিন মিনিটের মতো বাটারের সাথে ভালোভাবে ভেজে নিতে হবে। এতে করে দেখতে পারবেন খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে, আর ময়দার যে এক্সট্রা একটা স্মেল আছে সেটাও থাকবে না। এখন দিয়ে দিচ্ছি এক লিটার তরল দুধ। দুধটা দিয়ে দেওয়ার পর ময়দার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সসটা যখন এক পর্যায়ে অনেক ঘন হয়ে আসবে তখন দিয়ে দেব এক চামচ চিলি ফ্লেক্স।
হাফ চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চামচ অরিগ্যানো ও স্বাদমতো লবণ। আর লবণটা কিন্তু একটু বুঝে দিতে হবে, যেহেতু সবজি রান্নার সময় আমরা লবণ দিয়েছি এবং পাস্তাটা সেদ্ধ করার সময় কিন্তু লবণটা দেওয়া আছে, তো সেই হিসেবে বুঝে লবণটা দিতে হবে। তো এখন সব কিছু আবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে দিয়ে দিতে হবে হাফ কাপ মজারেলা চিজ। চিজ দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দেব পাস্তার মশলা। সব কিছু আবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর কিছুক্ষণ এটাকে জাল করে নিচ্ছি। চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে মিডিয়াম লোতে রাখা আছে। চিজটা গলে যাওয়ার পর তো হোয়াইট সসটা তৈরি হয়ে গেছে। এখন এর ভিতর দিয়ে দিচ্ছি আগে থেকে রান্না করে রাখা সবজিগুলো। যেহেতু সবজি ও পাস্তাগুলোকে দিয়ে দেওয়ার পর আবারও এটাকে ভালোভাবে রান্না করে নিতে হবে, তো এই ক্ষেত্রে সসটাকে খুব পাতলা করে রান্না করে নিতে হবে। সবজি দিয়ে দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দেবো আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তা। হোয়াইট সস পাস্তা তৈরিতে এখানে আমি পিনি পাস্তাটা দিয়েছি, তবে আপনারা চাইলে এখানে অন্য কোনো পাস্তাও দিতে পারেন। একইভাবে এভাবে রান্নাটা তৈরি করে নিতে পারেন। পাস্তাটা দিয়ে দেওয়ার পর এখানে আমি সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন মিডিয়াম লো আঁচে প্রায় দুই থেকে তিন মিনিট রান্না করে নিতে হবে। যেহেতু এখানে হোয়াইট সসও তৈরি করা পাস্তা, সবজি আগে থেকে তৈরি করা আছে, তো সেই ক্ষেত্রে এই রান্নাটা আর বেশি সময় করা লাগবে না। আপনারা অবশ্যই দেখতেই পাচ্ছেন কিভাবে এই অল্প সময়ের ভিতরে আমার আম্মু এই পাস্তাটা তৈরি করে নিয়েছে। আজকে আমার আম্মু আপনাদের কাছে সহজভাবে এই রেসিপিটি শেয়ার করেছে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর এই পাস্তাটা খেতেও অনেক মজা হয়েছিল। আপনারা অবশ্যই এটা বাসায় বানাতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।